আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন শিবিরের বিশাল বড় এক মিছিল আসলে রাস্তায় বের হয়েছে। আপনারা দেখতে পারছেন হাজার হাজার মানুষ শিবিরের সঙ্গে এক হয়েছেন এবং দেখতে পাচ্ছেন তারা আসলে রাজপথে নেমে গিয়ে যেভাবে আসলে তারা মিছিল করে সাধারণ মানুষকে দেখাচ্ছেন আসলে তাদের আসলে যে ভালোটা আপনারা দেখতে পারছেন। তারা আসলে জুম্মার নামাজ আসলে শেষ করে সবাই একসঙ্গে মিলে মিশে দেখতে পারছেন রাজপথে আসলে নেমেছে এবং দেখতে পারছেন সবাই আসলে হেঁটে একসঙ্গে আসলে পাঞ্জাবি টুপি ইসলামের যে পোশাক আছে সেই পোশাকটা আসলে পরিধান করে তারা একসঙ্গে দেখতে পারছেন রাজপথে মিছিল করছেন শিবিরের। আর এত বড় মিছিল এর আগে হয়েছে, কিন্তু এখনের মিছিলটা একটু ভিন্ন। আপনারা দেখতে পারছেন তাদের স্টাইল, তাদের ভঙ্গি অঙ্গি সবই অন্যরকম আপনারা দেখতে পারছেন। আসলে কিছু লোক দেখতে পাচ্ছেন তারা সামনে আসলে মোটর সাইকেলে চড়ে তারা আসলে ভিডিও করছেন। আর বেশিরভাগ যারা আসলে ব্যানার ধরে নেতাগুতা যত যা আছে সব ব্যানার ধরে শিবিরের যে নেতাগুলো আছে তারা ব্যানারের মাধ্যমে তারা পিছনে দেখতে পারছেন তারা আসলে মিছিল টানছেন। আর এই মিছিলটা আসলে অনেক বড় মিছিল হয়েছেন। আর এই মিছিলে আসলে ধরতে গেলে আসলে লাখো মানুষের ভিড় হয়েছেন। আপনারা দেখতে পারছেন সবাই কলাম একসঙ্গে আসলে মোটরসাইকেল চড়ে সামনে আসলে তারা যাচ্ছে। আর পিছনে মূলত এই বিশাল বড় মিছিলটা আসলে সামনের দিকে এগিয়ে আসছেন এবং সবাই আপনারা দেখতে পারছেন সবাই ছাত্র, শিবিরের ছাত্র, সবই ইয়ং অল্প বয়সে আসলে লোকজন। আর এখানেও সবচেয়ে আসলে বয়স্ক লোক আসলে কমই আছে, সব আসলে শিবিরের যারা ছাত্র তারাই দেখতে পারছেন সবাই এখানে মিছিল করছেন এবং প্রচুর পরিমাণ লোক দেখতে পারছেন, লাখ লাখ, আমার মনে হয় লাখ লাখ লোক এই মিছিলে জড়ো হয়েছে। আপনাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করে জানাবেন আসলে এই তাদের এই মিছিলটা দেওয়ার কারণ এবং আপনাদের কেমন লাগলো, আসলে সামনে কি হবে সবই আপনারা অবশ্যই আমাদেরকে জানাবেন।